হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো খুবই একটা ভালো সংবাদ আছে যে আমার আমাদের ফাহাদ স্যার হচ্ছে জামিন পেয়েছে। সো এডটেকের যারা আছে, যত শিক্ষক আছে, তারা কিছুক্ষণ পরেই হচ্ছে জামিন পেয়ে যাবে। সো আমাদের ইয়াসিন ভাই, তারপরে হচ্ছে আমাদের শুভ ভাই এবং ফাহাদ স্যার একসাথে জামিন পাবে। তাদের আনতে গিয়েছে আমাদের আবরার হামিম ভাই, তারপরে হচ্ছে গিয়েছেন আমাদের সৈকত আবদুল্লাহ ভাই, কাব্য ভাই। সো যখন তারা জামিন পাবে সেই ভিডিও ছবি তোমরা এই চ্যানেল দেখতে পাবে ইনশাল্লাহ। তো দেখতে পাচ্ছ ফাহাদ স্যারের জামিন হয়ে গেছে, সৈকত ভাই জানিয়ে দিয়েছে। সবাই একে ধন্যবাদ স্যারের জন্য আওয়াজ তোলার জন্য, অনেকে আওয়াজ তুলেছো। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। যখন ছাড়া পাবে স্যার খুব দ্রুতই আমাদের চ্যানেলে সকল ভিডিও আপলোড করে দেওয়া হবে ইনশাল্লাহ।